সুপ্রভাত বন্ধুরা, সুন্দর মিষ্টি একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল এপিএস ফ্যামিলিতে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা বেশ ভালো আছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিচ্ছি। দেখো আজকে সকাল সকাল রান্না দিয়ে আমি ভিডিওটা শুরু করেছি, কারণ হচ্ছে আজকে তোমাদের দাদাভাই এখনও অফিস যায়নি, এখন বাজে আটটা। তো তোমাদের দাদাভাই আজকে একটু লেটে বেরোবে, রান্না করে দিব, খাবার নিয়ে যাবে, আর হচ্ছে পরোটা করে দিব, তো পরোটা খেয়ে যাবে সকালে। তো দেখো ওদিকে বড় গামলার মধ্যে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য, ওইদিকে দেখো ওই যে বড় গামলার মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই স্নান করবে। আর ওই পাশে প্রেশার কুকারে আলুর সিটি বসিয়েছি। আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো যার জন্য হচ্ছে আলু সোয়াবিন দিয়ে তরকারি করব। তো এটা করেই তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইয়ের ওরকম ব্যাপার নেই, তোমাদের দাদাভাই সোয়াবিন খুব ভালোবাসে, তো এক তরকারি হলেই ওর হয়ে যাবে, আর আরেকটা কিছু করতে গেলে লেট হয়ে যাবে ওর, তো যার জন্য শুধু সোয়াবিনটাই করে দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমি কতগুলো তেল দিয়েছিলাম সোয়াবিনটা ভাজার সময়, দেখো সোয়াবিন একদম পুরো তেলটাকে একদম টেনে নিয়েছে। তো চলো আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেল, এবার আরেকটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার হচ্ছে তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে দেখো আলুগুলো দিয়ে দিলাম, একবারে আলুগুলো ভেজে এর মধ্যেই মশলা দিয়ে দিব। আর এই দেখো আমি লঙ্কা বেটে দিব না, কাঁচা লঙ্কায় যে ফাটিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আমাদের বাড়িতে লঙ্কা বাটাটা খুব কমই খাওয়া হয়, আমরা লঙ্কা ফাটিয়েই খাই বেশি, কারণ আমরা সেরকম ঝাল খাই না, তো যার জন্য আর কি। তো দেখো এবার হচ্ছে কুচনো টমেটো দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে যে সোয়াবিনগুলো ভাজা ছিল সেগুলোও দিয়ে দিলাম, আর মশলা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, মশলা দিয়ে দিয়েছি। তো চলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম, তো ওটা জাল হতে থাক।
হুম,
এবারে দেখো এই যে আমি পরোটা বানিয়ে নিয়েছি, তো পরোটা করেছি, আর করেছি হচ্ছে এটা হচ্ছে মিষ্টি পরোটা, এটা খেতে আমিও ভালোবাসি, তোমাদের দাদাভাইও ভালোবাসে, তো যার জন্য এটাই বানালাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
তো দেখো আর হচ্ছে সঙ্গে লাল চা। আর ওইদিকে দেখো ভাই আর তোমাদের দাদাভাই বসে পড়েছে, চা আর পরোটা খাচ্ছে।
যেহেতু ওনার কাছে সেকেন্ড হ্যান্ড ওয়েবসাইট আছে না একটা, আবার এটা বানাচ্ছে, এটা হবে।
আর এইখানে আমি দেখো এই যে মার জন্য চা ছেঁকে নিচ্ছি।
ও কি করছে, এমবি বেশি বলছি, এই ফাইলটা তিন এমবি, ওটাকে ও সফটওয়্যারে নিয়ে যায় এমবি রিডিউস করছে, রিডিউস করে দেড় এমবি করছে, করে ওটা পাঠিয়েছে।
তো চলো মাকে দিয়ে আসি চা আর পরোটা, মাও খেয়ে নিক, আর আমরা এখনও খাইনি, আমি আর তান পরে খাবো।
এটা হবে এমবি ছোট না, আমি আজকে ফোন করছি, পুরা আমাকে বুঝাইলাম যে কি হয় মধ্যে পার্চিং ইস্যুটা, র্যাঙ্কিংটা হচ্ছে একদম জেনুইন পিডিএফটা লাগবে, যেটা কোনো ম্যানিপুলেটেড নয়, কোনো অ্যাপে খোলা নয়, এরকম সেইটাই আপলোড হবে।
তান আবার বলেছে ও লাল চা খাবে না, ও দুধ চা খাবে, তো ওর জন্য পরে আবার একটু দুধ চা করব, আর আমি লাল চাই খাবো। তো চলো এটা হচ্ছে মাকে দিয়ে আসি, দুটো পরোটা দিয়ে চাটা দিয়ে আসি।
দেখতে।
এবারে দেখো আমি মাকে চা দিয়ে এসে এবারে চলে এসেছি ঘরে। ঘরে এসে দেখো আমি আগে বিছানাটা পেতে নিচ্ছি। আর বন্ধুরা বিছানার চাদরটা না আমার রোজ দিন তুলে না ঝাড়লে ভালো লাগে না, তো আমি এমনিতে ঝাড়ু দিয়ে ঝাড়ি না, আমি হচ্ছে বিছানার চাদরটাকে তুলে ঝেড়ে আবার পাতি। তো ওইভাবে করে নিলে না বেশ পরিষ্কার পরিষ্কার লাগে, ভালো লাগে। তো চলো আমি এখানে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, যার জন্য তাড়াহুড়ো করে দেখো বিছানাটা তুলে নিলাম। তো ওই দেখো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে রেডি হয়ে দেখো একদম বেরিয়ে পড়েছে, আর ওর জন্য খাবার দিয়ে দিয়েছি, ভাত আর সয়াবিনের তরকারি দিয়ে দিয়েছি, তো এটাও দুপুরে খাবে। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ যে তান হচ্ছে কালকের জামা কাপড়গুলো সব এই যে বাইরে মেলে দিচ্ছে। এখন তো একদিনে জামা কাপড় শুকায় না, তো যার জন্য পরের দিনও মেলে দিতে হয়, তো সেগুলোই মেলে দিচ্ছে।
কোথায় গেছিলে?
আর এই দেখো বাবি গেছিলো বাজারে ভাইয়ের সঙ্গে, আমাদের বা পাশেই কীর্তন হচ্ছে, তো সেখানে কীর্তন শুনতে গেছিলো, বাবিকে একটু ঘুরতে নিয়ে গেছিলো ভাই।
বালির সামনে কীর্তন দেখতে? কীর্তনে কি হচ্ছে?
তো এই দেখো,
জোরে জোরে শুনতে পাচ্ছি না। তাই কে কে গেছিলে?
আমি সবাই গেছিলাম, তোমাকে নেইনি।
আমাকে নাওনি?
না।
তার তুমি গেছিলে? আচ্ছা ঠিক আছে।
বন্ধুদের কও পালাকাটা গেছে, ওষুধ নিছি।
তো বন্ধুরা দেখো তান জামা কাপড় মেলে দিয়ে আসলো, আমিও বাড়িতে আসলাম। এসে এই যে দেখো এখানে দুটো পরোটা নিয়ে নিয়েছি, আর এই যে ক্রিসমাস ডের কেক ছিল সেই কেকটাও নিয়ে নিলাম। আর এখানে দেখো এই যে আমার জন্য লাল লাল চা আর তানের জন্য দুধ চা করে নিয়েছি। তো চলো এটা দিয়ে আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই। তো ওদের তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি আর তান দুজনেই বাকি আছি। তো চলো আমরা দুজন মিলে এখন খেয়ে নিই। আর বাবিকেও সকালে আমি একটু খাইয়ে দিয়েছি, ও হচ্ছে একটু বিস্কুট খেয়েছে, জল বিস্কুট খেয়েছে, তো ওকে পরে ভাত খাইয়ে দিব। চলো আমরা এখন পরোটাটা আর চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো।
জিনিস আমি খেতে পারি না।
আর বন্ধুরা আজকে একটু বাজারে যাব, কারণ আজকে একটু কেনাকাটা করব। তো কেন কেনাকাটা করব, কিসের জন্য, কি ব্যাপার, সবটাই তোমাদের বলবো। তো কি কি কিনবো, কার কার জন্য কিনবো, সবটাই বলবো তোমাদের, অবশ্যই বলবো।
কালকে ওরা আসছে,
তো চলো আমি হচ্ছে এখন খেয়ে নিই পরোটাটা। আর বাবি দেখো কি দুষ্টুমি করছে, এসে বারবার ক্যামেরাটা জানো তো বন্ধ করে দিচ্ছিল, আমাকে বারবার উঠে গিয়ে ক্যামেরাটা অন করে দিয়ে আসতে হচ্ছিল।
আমি কইলাম তাহলে মাংসটা খাইয়ে নাও,
আর এইখানে দেখো এই যে দুজন মিলে কত গল্প করছে, সুখের দুঃখের কত গল্প, মানে খেতে বসে কি বলবো আর, আমাদের এরকমই হয়, মানে খেতে বসে গল্প আর শেষ হয় না, খাওয়া শেষ হয়ে যায় কিন্তু আমাদের গল্প শেষ হয় না।
যে লেজাটা তো ও যদি এসে পরে ফোন করছে বাইরে তাড়াতাড়ি করে কুর্তি পরছি, ওরাই পরে যায় জামা কাপড় আনছে, আইনা মুখটা রাখছে, অমন করে বাইরে হয়ে গেছে। আর বাইরে মুখে চুখে কিচ্ছু নেই।
কোনো কোনো দিন তো আমরা এক দেড় ঘন্টাও গল্প করি, মানে খেতে বসে খাওয়া শেষ আমরা বসেই আছি।
পরে দাদারে ফোন করছে, কয় দেখতে আসবে বাইরে হয়ে।
কোনো দিন এরকম হয় দুপুরে আমরা খেতে বসে এদিকে সন্ধে হয়ে যায়, বুঝতেই পারি না যে সন্ধে হয়ে গেছে গল্প করতে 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 করতে।
জল খাই নাই, আমার পান পান খাইছি, খাইছি যায় মাও জল খাই নাই। ওরা ওরা আসলো এমনি আমরা পরে ঢুকছি।
তো গল্প তো আর শেষ হবে না। চলো চাটা খেয়ে নিই।
দেখা যাচ্ছি আসবো, চলো। আমি হ্যাঁ দেয় কয় তাহলে বসলু, তাহলে তোরা যদি যাস তাহলে বসবো।
আর বেগুন ভাজছি, তো এটা ডিম অমলেট করছি।
তো বন্ধুরা দেখো আমাদের চা খাওয়া শেষ। এবারে দেখো আমি এখানে হচ্ছে এই যে কালকে যে বাড়িতে গেছিলাম, কালকে আসার সময় প্রচণ্ড ঠান্ডা লাগছিলো বাইকে, যার জন্য আর এক্সট্রা চাদর নিয়ে যাইনি। তো যার জন্য এই যে দেখো দুটো চাদর নিয়ে গেছিলাম, তোমাদের দাদাভাই মাফলার নিতেও ভুলে গেছিলো। তো যার জন্য ওই যে আম্মার চাদরটা তোমাদের দাদাভাই গলায় পেঁচিয়ে এসেছিলো, আর আমি হচ্ছে আরেকটা চাদর দিয়ে বাবিকে ঢেকে নিয়েছিলাম। আর এই যে আমি তো এই চাদরটা নিয়ে গেছিলাম, এটা দিয়ে আমি ঢেকেছিলাম শরীর। তো আজকে আবার আমরা ওই বাড়িতে যাব, মানে ওই বাড়িতে হচ্ছে আজকে পিকনিক খাওয়ার কথা, তো যার জন্য আজকে সবাই মিলে আমরা ওই বাড়িতে যাব। তো ওই যার জন্য ব্যাগ গুছিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার ব্যাগ গুছানো হয়ে গেছে। ব্যাগ গুছিয়ে এবার আমি চলে আসলাম বাবির জন্য ভাত নিয়ে বাড়ির সামনে। দেখো একটু একটু রোদ উঠেছে, আর রোদের মধ্যে বেশ বাবি ঘুরে ঘুরে খেতে ভালোবাসে আর খায়ও, ডিস্টার্ব করে না। বাড়ির সামনে নিয়ে আসলে দুষ্টুমিও করে না, খেয়ে নেয়। তো যার জন্য এই যে দেখো বাড়ির সামনে নিয়ে আসলাম ওর খাবারটা। তো দেখো ও খাচ্ছে, আর আমরা এখনও ভাত খাইনি, ও খাবে, ওকে খাইয়ে দাইয়ে দিব, তারপরে আমরা ভাত খেয়ে নিব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
খাওয়া দাওয়া করে এখন একটু যাচ্ছি বাজারে। এখন একটু যাচ্ছি হচ্ছে আমরা বাজারে, আমি আর তান যাচ্ছি বাজারে। ওই যে তান জামা কাপড়গুলো একটু রোদে দিচ্ছে, রোদের দিকে মেলে দিচ্ছে। আর বাবিকে হচ্ছে পাঠিয়ে দিলাম পিয়ালিদের বাড়িতে, সে এসে নিয়ে গেল, কি বলে পিয়া এসে নিয়ে গেল বাবিকে। তো বাবি গেল পিয়ালিদের বাড়িতে। আর এই যে আমরা বেরোলাম, আমরা যাবো বাজারে। তো কেন যাচ্ছি বাজারে, বাজার থেকে এসে অবশ্যই বলবো। তো আজকে আমার খুব খুশি লাগছে, মানে কি বলবো, আর খুব আনন্দ লাগছে। তো যে যেই কারণে আর কি বাজারে যাচ্ছি, তো খুবই খুশির একটা খবর তো তোমাদের দিব অবশ্যই, এসে তোমাদের জানাবো কেন যাচ্ছি বাজারে। তো চলো, তো ওই যে দেখো ওই যে তান আসছে, চলো যাই বাজারে গিয়ে দেখা হচ্ছে কেন যাচ্ছি, বাড়ি এসে অবশ্যই তোমাদের বলবো। চলো।
তুমি পড়বে তো? যদি না পড়েছো হোয়াইট কালারটাই। না বলছি না,
বলছি না, তোর কি ঠান্ডা লাগছে না বলতো? ঠান্ডা
দেখো বন্ধুরা, আমরা জামা কাপড়ের দোকান থেকে কেনাকাটা করে এই যে চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। এখন আসলাম একটু কসমেটিক্সের দোকানে, এখানে একটু জিনিস নিবো। এই যে দেখো আংটি দেখছি, তো এই যে এই আংটিটা পছন্দ হলো, দেখি নিতে পারি। আর হচ্ছে আরো কিছু জিনিস নিব। তো দোকানের মামাটা গেল আরেকটা, ওদের আরেকটা দোকান আছে সেই দোকানে গেল, তো মামাটা আসুক তারপরে আরো জিনিস দেখবো। তো চলো পরে কথা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, এই যে বাজার থেকে এই যে এই টপটা কিনেছি। ফার্স্ট জানুয়ারি আমাদের পিকনিকে যাওয়ার কথা আছে, তো যার জন্য আমি এই যে এই টপটা কিনেছি। দেখো কেমন হয়েছে। এই যে দেখো, এটা থ্রি কোয়ার্টার হাতা আছে, আর গলার দিকটাতে হচ্ছে, গলার দিকটাতে যেরকম কুচি কুচি আছে, হাতাটা গ্লাস থ্রি কোয়ার্টার হাতা, হাতাতে একটু কুচি কুচি আছে। আর এই যে দেখো এখানে হচ্ছে তিনটা বোতাম আছে, আর এই যে বুকের এখানেও তিনটা বোতাম আছে। তো এই যে এই টপটা এনেছি আমি। আর এই যে দেখো বাবির জন্য একটা টপ এনেছি, মানে বাবির জন্য ভালো গেঞ্জি খুঁজেছিলাম কিন্তু গেঞ্জি পাইনি, তারপর ভালো জাম্পার খুঁজেছিলাম সেটাও পাইনি, তারপরে বাবির জন্য এই যে এই টপটা এনেলাম। আর বাচ্চাদের টপই ছিল না, দুটো টপ ছিল, তার মধ্যে এই টপটা একটু ভালো লেগেছে, তো এটাই নিয়ে এসেছি। আর এনেছি হচ্ছে, আর এই যে দেখো এই যে বাবির জন্য যে একজোড়া হাত মোজা এনেছি। আর এই যে বাবির একটা প্যান্ট এনেছি, গরম প্যান্ট। আর এই যে দেখো, এই যে এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য একটা সোয়েটার এনেছি, এই যে এটা। আর এই যে কসমেটিক্সের দোকান থেকে এই পার্সটা এনেছি, আমার পার্সটা ছিঁড়ে গেছিলো, তো যার জন্য এই যে এই পার্সটা এনেছি। আর এই যে দেখো, এই যে তোমাদের তো দোকানে দেখিয়েছিলাম, এই যে এই আংটিটা, এই আংটিটা নিয়ে এসেছি। আর এনেছি আরেকটা পার্স এনেছি, এটা আনার কোনো কথাই ছিল না, কিন্তু গিয়ে দেখে ভালো লাগলো, তো যার জন্য এই পার্সটা এনেছি। দেখো পার্সটা এভাবে হাতেও নেওয়া যায়।
কি করে আসবে না, বাপরে বাপ।
হ্যাঁ, তোমার নতুন জামা বের করেছি। উঠবে না, উঠবে না, উঠবে না শোনা।
আর এই যে দেখো, এটাকে এই যে এইভাবেও নেওয়া যায়, এইভাবে চেন লাগিয়েও নেওয়া যাবে। চেনটা খুলে এভাবে যদি আমি হাতে নিতে চাই শুধু এভাবেও নেওয়া যায়, এভাবে পার্স হিসেবেও নেওয়া যায়। তো একদমই কম দামে পেয়েছি এটা, যার জন্য যেটাও নিয়ে এসেছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছি হচ্ছে একটা জ্যাকেট। এই যে দেখো, অফ হোয়াইট কালারের একটা জ্যাকেট এনেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। এটা দোকান থেকে আনিনি, মানে বাজার থেকে আনিনি, এটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছি। তো বেশ ভালো লেগেছে, বেশ পছন্দ হয়েছে জ্যাকেটটা। এই যে এটা এনেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো এই হচ্ছে শপিং।
তো আমি আজকে শুরু থেকেই বলছিলাম যে আজকে আমার খুব খুশি লাগছে, কারণ আজকে এই যে এই যে শপিংগুলো সবগুলো আমি আমার নিজস্ব টাকা দিয়ে কিনেছি, করেছি আর কি শপিংটা। কারণ হচ্ছে আমি যেই দুটো কাজ করেছিলাম তোমরা দেখেছো, দুটো কোণে সাজিয়েছিলাম, একটা কোণে একটা রিসেপশনে কাজ করেছিলাম, সেটা দিয়ে যা পেয়েছি তাই দিয়েই আমি ফার্স্ট আমার ইনকাম দিয়ে আমি সববার জন্য এই যে এগুলো কিনেছি। আর এই যে দেখো বন্ধুরা, এই যে আরেকটা সোয়েটার, এটা হচ্ছে আমি আমার বাবার জন্য এনেছি। তো এটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তো যার জন্য এই যে দেখো এখন দেখাচ্ছি। তো এটা আজকে যখন যাব তখন ওই যে বাবার জন্য নিয়ে যাব। তো বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, এখন এই যে দেখো সবাই মিলে রেডি, সবাই বলতে আমি, মা আর তান যাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে সাদা ব্যাগটা, ওটা হচ্ছে মা আজকে দিয়ে আসবে আমার মাকে। তো তো যাচ্ছি সবাই মিলে, চলো ঘরে তালা দিয়ে নিলাম, চলো এখন বেরিয়ে পড়ি।
পাইনি আছে এখানে।
আর মা আর বাবি আগে বেরিয়ে পড়েছে, চলো এখন হচ্ছে আমি গেটটা তালা দিয়ে নিয়ে সবগুলো ঘরে তালা দিয়ে বেরিয়েছি।
ক্যাম্পাস পড়েছো?
আর এদিকে এখন গেটে তালা দিয়ে যাচ্ছি। আর ভাই আর তোমাদের দাদা ভাই অফিস থেকে আসলে পরে ওরা যাবে, তো পরে একসঙ্গে সবাই মিলে চলে আসবো। তো চলো দেখো, ভেবেছিলাম বিকেল বিকেলে যাব, কিন্তু সন্ধে হয়ে গেল।
যে চলে এসেছে আমাদের বাড়িতে। তো মা হচ্ছে পায়েস রান্না করছে, এখন আমরা সবাই মিলে পায়েস খাবো, পায়েস আর লুচি খাবো, খেয়ে দিয়ে তারপরে যাব আমাদের ওই বাড়িতে। ওই বাড়িতে পিকনিকের সব অ্যারেঞ্জ হচ্ছে, তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
তো এই দেখো মার পায়েস বানানো কমপ্লিট। তো এবার আমরা সবাই মিলে এখানে পায়েস টায়েস খেয়ে ওই বাড়িতে যাব। আর ওই বাড়ি থেকে ফোন আসলো, মানে শুনতে পারলাম যে পিকনিক নাকি হবে না, এমনি হচ্ছে ঘরে রান্না করে ঘরেই খাওয়া দাওয়া হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, তো যার জন্য আর কি।
কি বিস্কুট? Marie biscuit. হ্যাঁ না।
তো দেখো এখানে হচ্ছে আমার শাশুড়ি মার জন্য এই যে চা আর লুচি নিয়ে যাচ্ছি। তো চলো মাকে চা আর লুচি দিয়ে দিয়ে তানকে বললাম, তান বললো চা খাবে না, একবারে পায়েসই খাবে।
এই!
তো এই দেখো এখানে বাবির জন্য পায়েস নিয়ে নিয়েছি। চলো বাবিকে আগে খাইয়ে দিই, বাবিকে আগে একটু পায়েস খাইয়ে দিই, তারপরে আমরা খাবো।
এ নাও, এ নাও, এ নাও, হা করো।
বসো এসো।
কেমন হয়েছে মনা? জোর এদিকে এদিকে তাকিয়ে বলো তো কেমন হয়েছে?
তো এই দেখো বন্ধুরা, এই যে বাবার জন্য যে সোয়েটারটা নিয়ে এসেছিলাম বাবাকে পরিয়ে দেখাচ্ছি, কারণ বাবার জন্য যা আনি সেটাই বাবার ছোট হয়, কারণ বাবা প্রচণ্ড হেলদি, মানে শরীরটা অতটা না কিন্তু ভুঁড়িটা আছে, যার জন্য বাবার হচ্ছে সব কিছুই ছোট হয়ে যায়।
হবে
তো দেখি এটা হয় নাকি, মনে তো হচ্ছে ঠিকঠাকই হবে।
হবে হবে।
তো এই দেখো এটা ঠিকঠাকই হয়েছে, যাক এটা রিটার্ন করার ব্যাপার নেই, আর পরে ভালোও লাগছে দেখতে। দেখো
না না, ঠিকই আছে গো, একটু লুজ লুজই আছে।
তো আমার বেশ খুশি লাগছে, আমি সবাইকে দিতে পারলাম। ফার্স্ট নিজে কিছু করে মানে নিজের ইনকামের টাকায় আমি সবাইকে দিতে পেরেছি, এতে আমি খুব খুব খুশি হয়েছি।
এগুলা স্কিন টাইট তো, এটা টানলে বড় হবে।
মানে সে যেটাই দিই না কেন, ছোট্ট ছোট হোক বড় হোক, গিফট তো গিফটই হয়, তাই না? ছোট আর বড় তো ওরকম তো ব্যাপার নেই, কিন্তু আমি মানে এটা দিতে পেরেই খুব খুশি হয়েছি আর কি। তো দেখো বাবাকেও বেশ ভালো লাগছে। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি এই বাড়িতে। এসে দেখো এই যে আমরা আমরা না মানে এই যে বাচ্চা পার্টিরা সব খেতে বসেছে।
বা চটকে চটকে খাচ্ছ।
তো ওরা খাওয়া দাওয়া করলে, ওদের খাওয়া দাওয়া হলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি চলে যাব।
বলে বলে।
আর ভাইয়া তোমাদের দাদা ভাই চলে এসেছে, তো ওরা ওদের খাওয়া হলে তারপরে ওরা বসবে, মানে তোমার দাদা ভাই ওরা বসবে, তারপরে আমরা বসবো, আমরা বসে খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাব।
বা চাবিয়ে চাবিয়ে খাবে কিন্তু, না খেতে পারলে চাবিয়ে চাবিয়ে খাবে।
তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, কালকে আবার চলে আসছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। চলো টাটা।
ওই মাংসটা।